আমাদের এই সমাজে বিভিন্ন ধরনের হতদরিদ্র মানুষ বসবাস করে। কারো খাবারের সমস্যা, কারো শারীরিক সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত মানুষগুলো। আমরা যার বাড়িতে এসেছি ইনি এসেছেন সফিয়া বেওয়া। এনার স্বামীকে হারিয়েছেন প্রায় ৪০ বছর আগে। এনার কোনো ছেলে সন্তান নেই, একমাত্র মেয়ে সন্তানকে বিয়ে দিয়েছেন অনেক দিন আগে। ইনি এই বাড়িতে বসবাস করেন, এটি তার বাবার বাড়ি। এখানেই তিনি নিদারুণ কষ্টে থাকেন। আমরা দেখতে চাই যে ইনি কি রকম অবস্থায় থাকেন, কি রকম বাড়িতে থাকেন। আসেন চাচি। এই ঘরটিতে থাকেন সফিয়া বেগম। আমরা দেখতে চাই যে ঘরটি কি অবস্থা। ঘরটি খুব জরাজীর্ণ অবস্থা। এই একটা চৌকি রয়েছে, এই চৌকিতে ইনি ঘুমান। এছাড়াও এখানে কিছু ওষুধপত্র রাখা হয়েছে। এপাশে রয়েছে আরেকটি, হচ্ছে এই জায়গায় রয়েছে আরেকটি চৌকির মতো, এখানে ইনি বিভিন্ন রান্না বান্না করে রাখেন। এই ঘরের টিনগুলো ভেঙে পড়েছে, খুব করুণ অবস্থা, নিদারুণ কষ্টে থাকেন এই মানুষগুলো।
স্বামী হারা হচ্ছি, ভাই বেরোদা ছিল, সে গেল চলি, চ্যাংরা মানুষ। কষ্ট দেওয়ার বদল যে আল্লাহ নিল হয় বাবা, তাও শান্তি পাই না হয়। মাটির তলত কি হয় হইল হয়, এটা তোর কষ্ট করে পাতিছি নি, কষ্ট আর করে পাতিছি নি বাবা। গ্রামবাসী না হলে তো কোন দিন এবার মাটির তলত গেল হয়। তো আমরা এনা করে দিতেছি, খাতেছি, এনা করে কাই ওষুধ কিনে দেয় না, হাতে টাকা দেয়, অঙ্ক করেই খাতেছি।
এই সফিয়া বেওয়া, এনার শরীরে বাসা বেঁধেছে বিভিন্ন ধরনের অসুখ। ইনি ঠিক মতো চোখে দেখতে পারে না, এনার কোমরে ব্যথা, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা। ইনি বলছিলেন যে এই যে প্রতিবেশী যারা আছে বা আত্মীয় স্বজন যারা আছে, তারা যতটুকু দেয় তা দিয়ে তার খাবারের বন্দোবস্ত হয়, চিকিৎসা হয়। তাছাড়া ইনি অনেক কষ্টে থাকেন। এ কারণে আমি সমাজের বিত্তবান ও দানশীল মানুষগুলোকে এই সফিয়া বেগমের মতো অসহায় ও নিঃস্ব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।